আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা ওয়ার্কস প্রফেশনাল। দেখেন উপরেও লেখা আছে, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না আসলে। ওয়ার্ক প্রফেশনাল, এখানে লেখাটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এটা আমার কাছে এক মিস্ত্রি ভাই নিয়ে আসছেন। তো এটার লোড সেল ইঁদুরে কেটে দিয়েছিল, প্লাস পিসিবিটাও নষ্ট ছিল। তো এটা আমি পিসিবি নতুন লাগিয়েছি, লোড সেলও নতুন লাগিয়েছি। যদিও এটা 60 কেজি স্কেল, 60 কেজি স্কেল দেখতে পাচ্ছেন। উনি আমাকে বলেছেন এটা 100 কেজি করে দেওয়ার জন্য। তো এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। আমাদের কাছে 5 কেজি পাথর আছে, তো আমরা এটা লোড দিয়ে দেখি কতটুকু ওজন এলোমেলো আছে। দেখেন এখানে পয়েন্টটাও নেই, প্লাস দেখাচ্ছে 8 কেজি 583 গ্রাম। তো এখন এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। এটার কোড হচ্ছে কমন কোড 3658 টেয়ার। অনেক সময় আপনারা এগুলো একটু স্লো দিলে অনেক সময় এটা কাজ করে না। আর অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা ক্যালিব্রেশনের পূর্বে এখানে চাপ দিলে অনেক সময় প্রথমে মাইনাস আসে, এটাও খেয়াল করবেন, মাইনাস যেন না আসে, মাইনাস না আসলে প্লাস হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা 1 টেয়ার দিব। 1 টেয়ার যখন এরকম ডট ডট আসবে তখন লোড দিতে হবে। আমাদের কাছে 5 কেজি পাথর আছে, তো আপনারা অবশ্যই অ্যাকুরেট পাথর লোড দেবেন এবং টপের মাঝ বরাবর লোড দেবেন। আমরা 5 কেজি লোড দিয়েছি। লোড দেওয়ার পরে টেয়ার বাটন প্রেস করতে হবে। এরপরে আমরা 5 কেজি লিখে দিতে হবে। এখানে 5 দিয়ে 3টা 0 পয়েন্ট আমরা এখানেই রাখবো। টেয়ার এখানে 30 কেজি আছে, এখানে আমাদের 909 লিখে ভরে দিতে হবে। এখানে পয়েন্ট দেব, অর্থাৎ 99 মানে 100 কেজি আর কি। এরপর টেয়ার বাটন প্রেস করব। 3 ঘর পূর্বে পয়েন্ট থাকবে, 3 ঘর পূর্বে পয়েন্ট আছে। আচ্ছা, এখানে 5 গ্রাম থেকে ডিভিশন আছে, এখানে 5 গ্রাম যদি আছে আমরা 5 গ্রাম থেকেই করব। তো 5 আছে, 5 থাকবে। এবার টেয়ার দিলে ফাইনাল হবে, দেখতে থাকুন। এখন সময় তো ভিউয়ার্স বরাবর 5 কেজি হয়ে গেছে। আমাদের কাছে 5 কেজি লোড দেওয়া আছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।